আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট লিনিয়ার এলজেবরা। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে সৃজক ভিত্তি মাত্রা বা Generator Basis Dimension. এটা হচ্ছে আমাদের নতুন বই অনুযায়ী হিসাব করলে চ্যাপ্টার 8 এবং পুরাতন বই অনুযায়ী হিসাব করলে চ্যাপ্টার 5-এর সি। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Generator Basis Dimension. তো ওই চ্যাপ্টারে আজকে হচ্ছে আমাদের 3 নাম্বার ক্লাস। এর আগে আমরা আমাদের আরও দুইটা ক্লাস করাইছিলাম, যেখানের মধ্যে আমরা হচ্ছে সৃজক কি, ভিত্তি কি, মাত্রা কি এগুলো আমরা বুঝাইছিলাম এবং সৃজক ভিত্তি মাত্রা রিলেটেড কয়েকটা ম্যাথও করাইছিলাম। তো আজকে আমাদের আর একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা হচ্ছে এক্সাম্পল 7-2। এখানে বলা আছে দেখাও যে নিম্নের ভেক্টর সেট R3 এর ভিত্তি। হ্যাঁ, এটা আর কিউব না, এটা হচ্ছে R3 বলে। দেখাও যে নিচের ভেক্টর সেট R3 এর ভিত্তি। তো R3 এর ভিত্তি বা এই টাইপের যে ম্যাথগুলো আছে, ম্যাথগুলো কেমনে করে এগুলো আমরা দেখাইছিলাম আমাদের গত ক্লাসে। তাও আজকে আমরা এরকম একই নিয়মের আর একটা ম্যাথ নিছি করাই দেওয়ার জন্য। তো এখানের মধ্যে বলা আছে যে দেখাও যে নিম্নের ভেক্টর সেট R3 এর ভিত্তি। হ্যাঁ, যদি আমরা ম্যাথগুলো করার সময় দেখি যে আলাদাভাবে আলফা, বিটা এবং গামার মান বের হইছে, তাও তো তখন আমরা বলতে পারবো যে এই ভেক্টর সেটটা R3 এর ভিত্তি। তো আমরা যদি ম্যাথটা সমাধান করি, প্রথমে লিখব সলিউশন। আমরা ম্যাথগুলো করার সময় আমাদের একটা সূত্র আছে, এলে আমরা আমাদের চ্যাপ্টার 5-এর সি করাচ্ছি। আমরা চ্যাপ্টার 5-এর বিতে দেখাইছিলাম যে ওই সূত্রটা আমরা এদিকে আরেকবার লিখব। মনে করি alpha u1 plus beta u2 plus gamma u3 is equal to ABC। হ্যাঁ, আমরা আমাদের পাঁচের বি চ্যাপ্টারে কি করতাম, আমাদের সূত্র ছিল এইটা যে alpha u1 plus beta u2 plus gamma u3 is equal to আমরা ইউ লিখতাম, ইউর ক্ষেত্রে আমরা ইউ লিখতাম, ভি এর ক্ষেত্রে ভি লিখতাম। এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে ডিটেলসে বুঝাইছিলাম, তা আজকে আর তেমন কিছু বুঝাবো না। তো এটা হচ্ছে আমাদের u1, এটা হচ্ছে আমাদের u2, এটা হচ্ছে আমাদের u3। তো আমরা এখানে যদি পরিচয় দিই, এটা হচ্ছে আমাদের সূত্র, যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার, আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং ABC belongs to real number. তো আমরা এখানে u1 u2 u3-র মানগুলো যদি বসাই দিই, u1 এর জায়গায় বসাবো 1 1 1, u2-র জায়গায় বসাবো 1 2 3, u3-র জায়গায় বসাবো 2 - 1 1 is equal to ABC।
তো আমরা এখানে সবখানে কমা আছে আমাদের, আমরা এখানে কমা দিয়ে দিব। তারপর আমরা যদি এখানে গুণ করে দিই, আলফার সাথে 1 গুণ করলে আলফা আলফা আলফা, তারপরে হচ্ছে বিটার সাথে 1 গুণ করলে বিটা, 2 বিটা, 3 বিটা, তারপরে আসতেছে 2 gamma minus gamma gamma is equal to A B C. এটা যেমন আছে তেমন থাকবে। তো আমরা এখানে সবগুলার প্রথম উপাদান নিয়ে একবার যোগ করব, তারপরে দ্বিতীয় উপাদান নিয়ে আরেকবার যোগ করব, তারপরে তৃতীয় উপাদান নিয়ে আরেকবার যোগ করব। তো আমরা সবগুলার প্রথম উপাদান নিয়ে যদি যোগ করি তাহলে হচ্ছে alpha plus beta plus 2 gamma, দ্বিতীয় উপাদান নিয়ে যোগ করলে alpha plus 2 beta minus gamma, তৃতীয় উপাদান নিয়ে যোগ করলে alpha plus 3 beta plus gamma is equal to A B C. আমার গামাটা একটু 8-এর মতো হয়ে যাচ্ছে। আমরা এখানের মধ্যে এখন আমরা কি করব, এই প্রথম উপাদান is equal to প্রথম উপাদানটা লিখব, সেকেন্ড উপাদান is equal to second উপাদানটা লিখব, 3 নাম্বার উপাদান is equal to 3 number উপাদানটা লিখব। তো আমরা যদি ওরকম করি তাহলে হচ্ছে alpha plus beta plus 2 gamma is equal to লিখব প্রথম উপাদানে, তারপরে হচ্ছে alpha plus 2 beta minus gamma is equal to লিখব বি, তারপরে আসতেছে alpha plus 3 beta plus gamma is equal to লিখব সি। তো এটা হচ্ছে কি আমাদের ম্যাথ। আমাদের ম্যাথে বলা হয়েছিল দেখাও যে নিম্ন ভেক্টর সেট R3 এর ভিত্তি। তো আমরা হচ্ছে ম্যাথটা এরকম করে করতেছিলাম। তো আমরা ফাইনালি এরকম তিনটার সমীকরণ পাইছি। তো এই সমীকরণ থেকে আমরা আলফা, বিটা এবং গামার মান বের করব। যদি আমরা আলফা বিটা এবং গামার মান আলাদা আলাদা করে বের করতে পারি তখন আমরা লিখব যে এই ভেক্টর সেটটা R3 এর ভিত্তি। তো এখানের মধ্যে আলফা, বিটা এবং গামার মান আমরা কেমনে বের করব, আমরা এরকম সমীকরণ থেকে ইচালন পদ্ধতির মাধ্যমে আলফা, বিটা, গামার মান বের করব। ইচালন পদ্ধতিটা কীরকম ওটা আমরা আমাদের চ্যাপ্টার 3-এর মধ্যেও দেখাইছি এবং চ্যাপ্টার 5-এর ভিতরেও আমাদের ইচালন পদ্ধতির প্রয়োগ ছিল। ইচালন পদ্ধতিটা হচ্ছে এখানে প্রথম সমীকরণটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সমীকরণে প্রথম উপাদানটা বানাবো 0, তৃতীয় সমীকরণে প্রথম দুইটা উপাদান বানাবো 0। তো আমরা যদি এটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করে আলফা, বিটা, গামার মান বের করি তাহলে প্রথম উপাদানটা যেমন আছে এটা তেমন থাকবে।
তারপরে আমরা এখানে সেকেন্ড সমীকরণের প্রথম উপাদানটাকে বানাবো 0। তো এটা হচ্ছে আমাদের লাইন 1, এটা লাইন 2, এটা হচ্ছে লাইন 3, L1 L2 L3। তা আমরা হচ্ছে L2 prime সমান L2 থেকে L1 বাদ দিব। এটার অর্থ হচ্ছে L2 থেকে L1 বাদ দিয়ে, মানে দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইন বাদ দিয়ে ফলাফলটা আমরা দ্বিতীয় লাইনে বসাবো। তো এখান থেকে 0 বানানোর জন্য এটা আছে আলফা, আলফা থেকে আলফা বাদ গেলে 0। তো এটা হচ্ছে 2 বিটা থেকে বিটা বাদ গেলে হচ্ছে প্লাসের beta, minus gamma minus 2 gamma মানে হচ্ছে মাইনাসের 3 গামা। এটা হচ্ছে আমাদের বি মাইনাস এ। তো আমরা এখানে যদি সেম কাজ করি, L3 prime সমান L3 থেকে L1 বাদ দিব, আলফা থেকে আলফা বাদ গেলে 0, 3 বিটা মাইনাস বিটা সমান হচ্ছে প্লাসের 2 বিটা, তারপরে আসতেছে প্লাসের গামা মাইনাসের 2 গামা মানে হচ্ছে মাইনাসের গামা, তাহলে এটা থাকে এখানে সি মাইনাস এ। তো আমাদের ইচালন পদ্ধতিটা ছিল প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান বানাবো 0, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান বানাবো 0। তো এখানে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন আছে, দ্বিতীয় সমীকরণে একটা উপাদানকে 0 বানানো দরকার ছিল, একটাকে 0 বানাইছি, তৃতীয় সমীকরণে দুইটাকে বানাতে হবে 0, প্রথমটা আছে এবার সেকেন্ডটাকে বানাবো 0। তাহলে হচ্ছে alpha plus beta plus 2 gamma is equal to A, 0 plus beta minus 3 gamma is equal to কত হচ্ছে বি মাইনাস এ। তো এটা হচ্ছে L3 prime সমান, এটা এখানে 2 বিটা আছে, এটা এখানে বিটা আছে, তো আমরা 2 বিটা থেকে এটার সাথে 2 গুণ করে বাদ দিব। তো এটা হচ্ছে L3 মানে 2 বিটা মাইনাস 2 L2, এটা হচ্ছে 2 বিটা, এটা হচ্ছে বিটা। তো 2 বিটা থেকে মাইনাস 2 বিটা প্লাসের 2 বিটা মাইনাসের 2 বিটা যদি হয়ে যায় তাহলে এটাও 0 হয়ে যায়। তাহলে এটা হচ্ছে মাইনাস গামা প্লাসের 6 গামা মানে হচ্ছে প্লাস 5 গামা। এবার এখানে ক্যালকুলেশন করলে সি মাইনাস এ, আর এটা হচ্ছে minus 2b plus 2a, minus 2b plus 2a। এদিকে জায়গা নেই ওই জন্য আমি পাশে দিয়ে লিখছি। তো আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে alpha plus beta plus 2 gamma is equal to A, 0 plus beta minus 3 gamma is equal to B minus A, তারপরে হচ্ছে 5 gamma is equal to A minus 2b plus C। সেটা হচ্ছে কি আমাদের ম্যাথ। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবার আমরা পরের পেজে চলে যাব। তো এটা হচ্ছে আমরা আমাদের পিছনের পেজ থেকে সামনের পেজে লিখছি। তো এখান থেকে আমরা গামার মানটা বের করে ফেলতে পারবো। এখানে হচ্ছে 5 গামা সমান a minus 2b plus c। তো এখান থেকে গামার মান বের করলে দাঁড়ায় a minus 2b plus c divided by 5। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের গামার মান।
আমরা বলছিলাম আলফা বিটা গামার মান আলাদা আলাদা করে বের করতে পারলে সেটা R3 এর ভিত্তি হবে। তো আমরা গামার মান বের করছি, তো এখান থেকে আমরা পাচ্ছি সেকেন্ড সমীকরণ থেকে beta minus 3 gamma is equal to B minus A. আসলে এগুলো আমরা সবাই পারবো, তো ওই জন্য আমি এগুলো ক্যালকুলেশনটা করে ফেলি। তো এটা ছিল আমাদের ম্যাথ। আমরা হচ্ছে কি আমরা এখান থেকে সমীকরণ থেকে যেহেতু আমরা মান একটা পাইছিলাম, তো আলফা বিটা গামার মান কেমনে বের করতে হয় এগুলো আমরা সবাই জানি, তো ওই জন্য আমি ভিডিওটা পজ করে নিজে থেকেই করে ফেলছি। তো আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম আমাদের ম্যাথের মধ্যে যদি আলফা বিটা গামার মান আলাদা করে বের করা যায় তখন সেটা R3 এর ভিত্তি হবে। তো আমরা কি দেখতেছি এখানে, আমরা দেখতেছি আমরা আলফা বিটা গামার মান আলাদা করে বের করে ফেলছি। তো আমরা এখানে একটা কাজ করব, আমরা এখানের মধ্যে কি লিখছিলাম সূত্রটা alpha u1 plus beta u2 plus gamma u3 is equal to ABC। তো আমরা যেখানে u1 u2 u3-র মান বসাইছি ওটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। তো আমরা এখন লিখব এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ থেকে পাই, আমরা এক নাম্বার সমীকরণ থেকে কি পাই সেটা একটু লিখি। এক নাম্বার সমীকরণ হচ্ছে আলফা ইন্টু 1 1 1, তারপরে আসতেছে বিটা 1 2 3, তারপরে আসতেছে আমাদের গামা, এটা হচ্ছে 2 minus 1 1, 2 minus 1 1 is equal to ABC। এটা হচ্ছে কি আমাদের এক নাম্বার। আমরা এখানে সবখানে কমা দিয়ে দিব। তো তারপর আমরা এখানে আলফার জায়গায় আলফার মান, বিটার মান, গামার মানটা যদি বসাই দিই, তাহলে আলফার জায়গায় যদি বসাই, আমি বোঝানোর জন্য অন্য কালি ইউজ করি, alpha plus sorry A plus B minus C, আলফাটা তো বসানো শেষ, বিটার জায়গায় বসাবো minus 2a minus b plus 3c divided by 5, bitter মানও বসাইছি। তারপর গামার মান যদি বসাই তাহলে হচ্ছে a minus 2b plus c divided by 5। 1 1 1 plus 1 2 3 plus 2 minus 1 1 is equal to ABC। তা আমরা জানি এটা is equal to হচ্ছে R3। তো আমরা এখানে লিখবো R3 সমান 1 1 1 1 2 3, আর একটা হচ্ছে 2 মাইনাস 1 1। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো আমাদের ম্যাথটা এখানে কি বলছে? আমাদের ম্যাথটা বলছে দেখাও যে নিম্নের ভেক্টর সেট R3 এর ভিত্তি। তো আমরা শুরুতেই বলছিলাম এবং আমরা আমাদের আগের ক্লাসেও দেখাইছিলাম যে R3 এর যে ভিত্তি এটা কেমনে প্রকাশ করে। যদি আমরা এখানে আমাদের যে ভেক্টর সেটগুলো দেওয়া আছে এই ভেক্টর সেটটা থেকে যদি আমরা ক্যালকুলেশন করে আলাদা আলাদাভাবে আলফা বিটা গামার মান বের করতে পারি, তখন আমরা বলতে পারবো যে এই ভেক্টর সেটগুলো R3 এর ভিত্তি। তো আমরা ম্যাথটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত বুঝাইছি যে আসলে ম্যাথটা কেমনে করে। এটা হচ্ছে আমাদের সূত্র alpha u1 plus beta u2 plus gamma u3 is equal to ABC। তো আমরা এখানের মধ্যে u1 u2 u2 জায়গায় u1 u2 u3 জায়গায় এরকম যে ভেক্টর সেটগুলো দেওয়া আছে ওগুলো বসাইছি, বসানোর পরে ক্যালকুলেশন করে সমীকরণ পাইছি। হ্যাঁ, এই সমীকরণ থেকে আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে আলফা বিটা গামার মান বের করছি। বের করার পরে ভিডিওটা পজ করে আলাদা আলাদাভাবে আলফা বিটা গামার মান বের করে দেখাইছি। তারপরে আমরা যেটাকে এক নম্বর সমীকরণ দিয়েছি ওই সমীকরণটা লিখছি, লেখার পরে ওই সমীকরণে আলফা বিটা গামার মানটা বসাইছি। আমরা বলছিলাম যদি আলফা বিটা গামার মান আলাদা করে বের করতে পারি তবে সেটা R3 এর ভিত্তি হবে। তো আমরা এখানে আলফা বিটা গামার মান আলাদা করে বের করে দেখাই দিছি, ওই জন্য এটা হচ্ছে এই ভেক্টর সেটটা R3 এর ভিত্তি। যেহেতু ভেক্টর সেট বলছে ওই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, সেটকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখে। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে বলা আছে যে নিম্নে উল্লেখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্তি এবং মাত্রা বের করুন। তো আমরা এখান থেকে ভিত্তি ও মাত্রা বের করব। এই ম্যাথটাকে আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করব। তো আমরা যদি সলিউশন লিখি তাহলে এখানে তো আমাদের সমীকরণ তো দেওয়াই আছে, আমরা সমীকরণটাকে আরেকবার কষ্ট করে না তুলি, এখান থেকে সরাসরি ম্যাথটা করে দিই। তো আমরা এখানের মধ্যে আমরা সমীকরণে আমরা জানি এই ম্যাথটাকে আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করব। ইচালন পদ্ধতি কীরকম? প্রথম সমীকরণটা ঠিকঠাক থাকবে, তারপরে সমীকরণে প্রথম পদ বানাবো 0, তারপরে সমীকরণে প্রথম দুইটা পদ বানাবো 0। X plus 2y minus 4z plus 3t minus s is equal to 0। এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। তো আমরা প্রথম সমীকরণটা যেমন আছে তেমন রাখবো। এটা হচ্ছে আমাদের L1 বা প্রথম সমীকরণ, এটা L2, এটা হচ্ছে L3। তো আমরা এখানে দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান 0 বানানোর জন্য L2 prime সমান L2 থেকে L1 বাদ দিব। x থেকে x বাদ গেলে 0, এটা হচ্ছে 2y, 2y থেকে 2y বাদ গেলে 0, এটা হচ্ছে minus 2z plus 4z, তাহলে হচ্ছে প্লাসের 2z, তাহলে এটা হচ্ছে যে প্লাসের 2t মাইনাসের 3t, তার মানে হচ্ছে মাইনাসের t, এটা হচ্ছে প্লাসের s, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এটা হচ্ছে plus 2s is equal to 0। তো এখানে হচ্ছে L3 prime সমান এটা আছে 2x, এটা আছে এক্স, এটা 2xটা যেমন আছে তেমন থাকবে, এটার সাথে 2 গুণ দিয়ে এটা থেকে এটা বিয়োগ দিব। L3 prime সমান L3 minus 2L1, 2x minus 2x is equal to 0, 4y minus 4y is equal to 0, তারপরে আসতেছে মাইনাস 2z plus 8z মানে হচ্ছে প্লাসের 6z, তারপরে আসছে প্লাসের 3t মাইনাসের 6t minus 3t, তারপরে আসতেছে প্লাসের 4s plus 2s মানে কত 6s। আমাদের ইচালন পদ্ধতির লক্ষ্য থাকে যে মানে আমাদের সর্বোচ্চ সংখ্যক জিরো বানানো, তো আমরা এটাকে সর্বোচ্চ সংখ্যক জিরো বানানোর চেষ্টা করব। প্রথম উপাদানটা যেমন আছে তেমন থাকবে, প্রথম সমীকরণটা x plus 2y minus 4z plus 3t minus s, দ্বিতীয়টাও যেমন আছে তেমন থাকবে। তো আমরা এখানে ক্যালকুলেশন করলে আমরা এটাকে জিরো বানাই ফেলতে পারবো। L3 মানে হচ্ছে এখানে 6z আছে, তো এটা আছে 2, এটার সাথে 3 গুণ দিব, তাহলে 3 দুগুণা 6, 6 থেকে 6 বাদ গেলে 0, তাহলে হচ্ছে L3 minus 3L2। তো প্রথম দুটো তো যেরকম জিরো আছে তেমন থাকবে, এটা হচ্ছে প্লাসের 6z মাইনাসের 6z মানে হচ্ছে 0, এটা হচ্ছে মাইনাসের 3t প্লাসের 3t মানে হচ্ছে 0, এটা হচ্ছে প্লাসের 6x মাইনাসের 6x তাহলে হচ্ছে 0। তাহলে আমরা ফাইনালি এই দুইটা সমীকরণ পাইছি। সমীকরণ দুটোটা কীরকম, x plus 2y minus 4z plus 3t minus s is equal to 0, আর একটা হচ্ছে 0 plus 0 plus 2z minus t plus 2s is equal to 0। আমাদের বলছিল যে নিম্নে উল্লেখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান জগতের বৃত্তি এবং মাত্রা নির্ণয় করো। তো আমরা এখানের মধ্যে ম্যাথটা করছি, করার পরে আমরা এখানে লিখব, এখানে আর কোনো কিছু করার নাই, আমরা এটা যেমন আছে তেমন রেখে দিব। তাহলে আমরা এখানে লিখব ইহা প্রদত্ত সমীকরণ জোটের, ইহা প্রদত্ত সমীকরণ জোটের ইচালনাকার। এখানে আমরা এখানে দেখি চলক কয়টা আছে, x y z s t। এখানে পাঁচটা চলকের দুইটা সমীকরণ বিদ্যমান, একটা দুইটা, এখানে পাঁচটা চলকের দুইটা সমীকরণ বিদ্যমান। সুতরাং ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক, ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা।
তাহলে এখানে চলক সংখ্যা হচ্ছে 5টা চলক, ওই জন্য চলক সংখ্যা হচ্ছে 5, সমীকরণ আছে 2টা, ওই জন্য সমীকরণ সংখ্যা হচ্ছে 2। তাহলে আমরা কি লিখব? ইহা প্রদত্ত সমীকরণ জোটের ইচালন আকার। এখানে 5টা চলকে দুইটা সমীকরণ বিদ্যমান, সুতরাং ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। চলক সংখ্যা হচ্ছে 5টা, সমীকরণ সংখ্যা 2টা, তাহলে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক 3টা। আমরা জানি যতটা মুক্ত চলক হয় ততটা মাত্রা হয়। তাহলে এখানে হচ্ছে যেহেতু মুক্ত চলক 3টা, যেহেতু মুক্ত চলক হচ্ছে 3টা, ওই জন্য এটার মাত্রা হবে 3। এটার মাত্রা কত হবে? মাত্রা হবে 3। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এখানে কি বলছে? আমাদের বলছে নিম্নে উল্লেখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান জগতের বৃত্তি এবং মাত্রা নির্ণয় করো। তো এগুলো হচ্ছে আমাদের সমীকরণ জোট। আমাদের তিনটা সমীকরণ দেওয়া ছিল, আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে ফাইনালি এরকম রূপটা পাইছি। কেমনে পাইছি আমি দেখাইছিলাম। তাও তো এখানের মধ্যে বলতেছে যে আমরা কি লিখছি, ইহা প্রদত্ত সমীকরণ মানে এটা আর কি, হ্যাঁ, ইহা প্রদত্ত সমীকরণ জোটের ইচালন আকার। এখানে 5টা চলকে দুইটা সমীকরণ বিদ্যমান। এখানে চলক কয়টা? X Y Z T S, 5টা চলক, সমীকরণ একটা দুইটা। ইহা প্রদত্ত সমীকরণ জোটের ইচালন আকার, এখানে 5টা চলকে দুইটা সমীকরণ বিদ্যমান, তাহলে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। এখানে মুক্ত চলক, চলক সংখ্যা 5টা, সমীকরণ সংখ্যা 2টা, তাহলে হচ্ছে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক 3টা। যেহেতু মুক্ত চলক 3টা, ওই জন্য মাত্রাও হবে 3টা। আমরা জানি মুক্ত চলক যতটা হয় মাত্রাও ততটা হয়। তো আমাদের এখানে বৃত্তীয় মাত্রা বের করতে বলছে, আমরা মাত্রা বের করে দেখাইছি। তারপর আমরা যদি পিছনের পেজে যাই তাহলে আমরা কি লিখব, আবার আমরা তো মাত্রা বের করছি, হ্যাঁ, এবার আমাদের বৃত্তিটা বের করতে হবে। মনে করি আমরা দেখছিলাম ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে কয়টা, মুক্ত চলক হচ্ছে 3টা। মনে করি ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক, মুক্ত চলকগুলোকে এবার আমরা ধরে নিব। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি যে এখানে একটা জিনিস বোঝার আছে। আমি এদিকে যদি ছোট করে একটু বুঝাই তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমাদের চলক X Y Z S T, আমাদের ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক থাকবে 3টা। তো আমরা 3টা চলককে আমরা ধরে নিব। কোন 3টা চলককে ধরবো? আমরা সাধারণত এই পিছন থেকে হিসাব করি। তো আমরা এখানে এস কে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরবো, টি কে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরবো। হ্যাঁ, আমরা দেখতেছি যে আমাদের প্রথম সমীকরণে X Y Z S T আছে, কিন্তু সেকেন্ড সমীকরণে শুধু জেড টি এস আছে, হ্যাঁ, এক্স আর ওয়াই নাই। তো আমরা এখান থেকে এক্স আর ওয়াই এর মধ্যে একটাকে মুক্ত চলক ধরে নিব। আমরা এই 2 নম্বর সমীকরণ থেকে লাস্টের দুইটাকে ধরছি। আমরা সবসময় ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলকগুলো পিছন থেকে ধরবো। তো আমরা পিছন থেকে ধরলে যদি আমরা এক্স ওয়াই জেড তিন X S T sorry Z S T তিনটাকে মুক্ত চলক ধরি, তাহলে আমরা এখান থেকে তো কোনো কিছু বের হবে না, আর এখান থেকেও আমরা এক্স ওয়াই এর মান বের করতে পারবো না। তো আমরা এস আর টি কে মুক্ত চলক জেড টি এস এর মধ্যে এস আর টি কে মুক্ত চলক ধরছি। আবার এখানে প্রথম সমীকরণে যদি এদিক থেকে হিসাব করি তাহলে এখানে আমরা ওয়াই কে মুক্ত চলক ধরবো। তাহলে আমরা হচ্ছে এখানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক যদি তিনটা ধরি তাহলে আমরা ধরবো ওয়াই টি এস, হ্যাঁ এই তিনটাকে আমরা মুক্ত চলক ধরবো। তো আমরা একটাকে ধরবো এ, আর একটাকে ধরবো বি, আর একটাকে ধরবো সি। তো আমরা এবার এখান থেকে ক্যালকুলেশন করে বাকিটা বের করব। আমরা এখানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরার দরকার ছিল, ধরে নিছি। এবার আমরা এখানে সমীকরণটা যদি আরেকবার লিখি তাহলে হচ্ছে 2z minus t minus 2s is equal to 0। এটা হচ্ছে কি আমাদের সমীকরণ। এখন আমরা এখান থেকে যদি জেড এর মান বের করি, 2z minus t, t এর মান হচ্ছে বি, আর 2s, S এর মান হচ্ছে c is equal to 0। তো আমরা বের করব জেড এর মান, তাহলে এটা হচ্ছে বি প্লাস 2c, তার মানে জেড এর মান হচ্ছে b plus 2c divided by 2, তাহলে এটা হচ্ছে হাফ বি, এটা হচ্ছে 2 কে 2 দ্বারা ভাগ করলে শুধু সি। তাহলে আমরা কি পাইছি, আমরা জেড এর মান পাইছি b by 2 plus c, এটা হচ্ছে আমাদের জেড এর মান। তো আমরা এখান থেকে এক্স এর মান বের করব। আমরা সমীকরণটা আরেকবার লিখব, x plus 2y minus 4z plus 3t minus s is equal to 0, x plus 2y minus 4z plus 3t minus s is equal to 0। তো আমরা এখান থেকে যদি মানগুলো বসাই দিয়ে x এর মান বের করি তাহলে হচ্ছে মাইনাস 2y plus এর 4z minus 3t plus s minus 2, y is equal to ধরছিলাম a 4, z এর জায়গায় বসাবো কত b by 2 plus c minus 3, t এর জায়গায় কত বসাবো, t এর জায়গায় বসাবো b, s এর জায়গায় বসাবো c। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে মাইনাস 2a, এটা হচ্ছে প্লাস এর 2b plus 4c minus 3b plus c। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এর ক্ষেত্রে হিসাব করলে মাইনাস 2a, B এর ক্ষেত্রে হিসাব করলে মাইনাস বি, এটা হচ্ছে প্লাস এর 5c। তাহলে আমরা এক্স এর মান কত পাইছি, minus 2a minus b plus 5c।
তাহলে এখন আমরা কি লিখব? সুতরাং এক্স ওয়াই জেড, তারপর আমাদের কত আসতেছে X Y Z T S, হ্যাঁ, তারপরে থাকবে আমাদের টি, তারপরে থাকবে আমাদের এস is equal to, হ্যাঁ আমরা এখানে কি আমাদের সমীকরণটা কীরকম দেওয়া আছে X Y Z T S, তো এখানে আমরা কি লিখবো X Y Z T S। তো এক্স এর মান যেটা ওটা আমরা এখানে বসাবো। এক্স এর মান হচ্ছে -2a minus b plus 5c, x এরটা পাইছি। Y is equal to a, z is equal to হচ্ছে b by 2 plus c, t is equal to হচ্ছে b, s is equal to হচ্ছে c। আমরা প্রথমবার যদি পুরাটা থেকে a common নিই তাহলে হচ্ছে এখানে a আছে, তাহলে এখানে হবে মাইনাস, কমা আছে, এখানে আর কোনো এ নাই, কমা আছে, কমা দিব। এখানে এ আছে, এখানে এটা যদি কমন নিই তাহলে থাকবে 1, হ্যাঁ কমা আছে, কমা দিব। এখানে আমরা কমা কমা দেখে দেখে হিসাব করব। এখানে কোনো এ নাই, ওই জন্য এখানে হবে 0। এখানে কোনো কমা আছে, ওই জন্য আমরা কমা দিব। তারপর আমরা শুধু কমা কমা হিসাব করব। হ্যাঁ, এখানে এটা পুরাটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। তো এখানে কমা কয়টা গেছে, একটা, দুইটা, তিনটা, তো আমরা তিনটা লিখছি। এখানে কোনো এ নাই, ওই জন্য দিব 0। এখানে কোনো এ নাই, ওই জন্য দিব 0। তারপরে পুরাটা থেকে যদি বি কমন নিই তাহলে হচ্ছে এখানে বি এর আগে মাইনাস আছে, তার মানে এখানে হবে -1। এখানে কোনো বি নাই, ওই জন্য এখানে হবে 0। এখানে বিটা কমন নিলে এখানে 1/2 আছে, ওই জন্য 1/2 লিখবো। এখান থেকে বি কমন নিলে 1 হবে, এখানে বি নাই, এজন্য এখানে হবে 0। আবার যদি আমরা পুরোটা থেকে যদি সি কমন নিই তাহলে হচ্ছে কীরকম দাঁড়াচ্ছে, এখানে সি এর আগে প্লাস 5 আছে, তো আমরা এখানে 5 লিখবো। এই এখানে কোনো সি নাই, ওই জন্য এখানে হবে 0 কমা, এখানে সি এর আগে 1, এখানে সি কমন নিলে শুধু 1 থাকবে, এখানে কোনো সি নাই, তার মানে এখানে হচ্ছে 0। এখান থেকে সি কমন নিলে এখানে থাকবে 1। তো আমরা পুরোটা থেকে একবার এ কমন নিছি, পুরোটা থেকে একবার বি কমন নিছি, পুরোটা থেকে একবার সি কমন নিছি। তো আমরা লিখবো সুতরাং আমাদের বলছে মাত্রা এবং ভিত্তি বের করতে, আমরা পিছনে মাত্রা বের করছিলাম, এখন লিখবো ভিত্তি। ভিত্তি কোনগুলো আমরা এ বি সি বাদ দিয়ে এই ভিতরে সংখ্যাগুলো হিসাব করব। -2 1 0 0 0, এটা হচ্ছে একটা, আর একটা হচ্ছে -1 0 হাফ 1 0, এটা হচ্ছে আর একটা। তারপরে আসতেছে 50 101, 50 101, এটা হচ্ছে আর একটা। আমরা এখানে কমা আছে সবগুলাতে কমা দিয়ে দিব।
তো এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের বলছিল যে বৃত্তি এবং মাত্রা বের করতে, তো আমরা বের করে দিছি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি আরেকবার দেখাই, আমাদের বলছিল নিম্নে উল্লেখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান জগতের বৃত্তি এবং মাত্রা বের করতে। তো আমরা এটা ছিল সমীকরণ, এখান থেকে আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করে এরকম একটা জিনিস পাইছি। তারপর আমরা বলছি ইহা প্রদত্ত সমীকরণ জোটের ইচালন আকার, এখানে পাঁচটা চলকের দুইটা সমীকরণ বিদ্যমান। তো এরকম করে আমরা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক বের করছি। আমরা জানি মুক্ত চলক যতটা হয় মাত্রাও হয় ততটা। তো এখানে মুক্ত চলক তিনটা, ওই জন্য মাত্রাও হবে তিনটা। সেটা গেছে ম্যাথের প্রথম পেজ। এবার আমাদের বৃত্তি বের করতে বলছিল, তো আমরা এখান থেকে X Y Z T S এর মান বের করে এরকম কমন নিয়ে এটা হচ্ছে আমাদের বৃত্তি। আমরা চাইলে মাত্রাটা এই এখানেও আমরা বলতে পারি যে মুক্ত চলক যেহেতু তিনটা এজন্য মাত্রাও তিন, অথবা এখানে ভিত্তির উপাদান সংখ্যাই হচ্ছে মাত্রা। হ্যাঁ, আমরা আগে মাত্রাও বের করে ফেলতে পারবো, অথবা বৃত্তি বের করার পরে বৃত্তি থেকেও মাত্রা বের করতে পারবো। এখান থেকে আমরা বলতে পারি যেহেতু বৃত্তির উপাদান তিনটা, ওই জন্য মাত্রা হবে তিন। এখানে বৃত্তির উপাদান কয়টা? বৃত্তির উপাদান হচ্ছে এই একটা, এই দুইটা, এই তিনটা। হ্যাঁ, যেহেতু বৃত্তির উপাদান তিনটা, এই জন্য মাত্রাও তিন। আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আপনাদের